দেখো, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে, তাই জন্যই আমি নিলাম। দেখো, তোমাদেরকে ভালো করে দেখাই, দাঁড়াও। এখানে যত না সুন্দর লাগছে বন্ধুরা, সামনে থেকে আরো আরো দেখতে সুন্দর, খুবই সুন্দর দেখতে। আরগুলো দেখিয়ে দিই, দাঁড়াও বন্ধুরা। হোয়াইট কালার, দেখো কত কিউট দেখতে। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু সবাই জানাবে, অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। দেখো কত সুন্দর দেখতে। আর যেগুলো আছে দেখাচ্ছি। এই পিঙ্ক কালারটা আমার খুব পছন্দের কালার। দাঁড়াও তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করো। স্কাই কালারটা দেখো, এটাও খুব সুন্দর। সবগুলোই খুবই পছন্দের। আরগুলো দেখাই। এগুলো বাবা পঞ্চানন্দের জন্য নিয়েছি। আমাদের মন্দিরের বড় বাবা আছে না, জাগ্রত ঠাকুর, তোমাদের তো দেখিয়েছি। আর একটা কার্তিক ভাইয়ের জন্য। আর এটা নিয়েছি এক্সট্রা। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম রাখিগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর এটা দেখো, এই রাখিগুলো কিনেছি, তার সাথে ফ্রি দিয়েছে চেনটা, চেনটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে রাখিগুলো আমি কিনলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। আমার বাড়ি সাউথ 24 পরগনা, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। রাখিগুলো নিয়েছি, এই রাখিগুলোর সাথে এই চেনটা ফ্রি দিয়েছে। তোমাদেরকে আমি জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও, ওয়েট। এই চেনটা দেখো, সোনার চেন দিয়েছে কিন্তু রাখির সাথে আমাকে, দেখছো তো? সোনার চেন কেমন লাগলো অবশ্যই জানাও বন্ধুরা। আর যেগুলো নিয়েছি, আর শুধু রাখি বাঁধলে হবে, তার সাথে তো মিষ্টি দরকার, তাই না? তো মিষ্টিগুলো দেখাবো না, জাস্ট প্যাকেটটা দেখাবো। দেখো মিষ্টি, মিষ্টি নিয়ে চলে এসেছি। তো আমি পুরুলিয়া থেকে দেখছি গো তোমার লাইভ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে আছি। যদি ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো রাখির ব্যাগ, আর এই হলো মিষ্টি। কেমন লাগলো বন্ধুরা?